ধর্মীয় সংখ্যার নিরিখে দেশভাগকালে পার্বত্য চট্টগ্রাম কোন দেশে পড়বে এমনটাই নিয়ে ধোঁয়াশা ছিল দেশভাগের প্রথম থেকেই। পূর্ববঙ্গে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলটি যুক্ত থাকলেও ধর্মের বিচারে দেশভাগের সময় অঞ্চলটি ভারতে পড়বে নাকি পাকিস্তানে এমনটাই দোটানা ছিল এই অঞ্চলের বাসিন্দারা। প্রায় সাতানব্বই ভাগ অমুসলিম অঞ্চলটি দেশভাগের প্রাক্কালে এই অঞ্চলের প্রতিনিধিরা ভারতের সাথে যোগ দেওয়ার ইচ্ছা পোষণ করে কংগ্রেসের সাথে দেখাও করেন। পাশাপাশি এই অঞ্চলে ভারতের পতাকাও উত্তোলন করা হয়। পরবর্তীতে নানান ঘটনা ও যুক্তিতে অমুসলিম অধ্যুষিত এলাকাটি মুসলিম দেশের সাথে যুক্ত করে দেশভাগ করা হয়। বাংলা সীমানা কমিশনের প্রতিবেদনে পার্বত্য চট্টগ্রাম প্রসঙ্গ নিয়ে দীর্ঘ সময় ধরে তর্ক বিতর্ক চলে। সভায় পণ্ডিত neheru যুক্তি উপস্থাপন করেন, এটি একটি এক্সক্লুডেড বা শাসন বহির্ভূত এলাকা এবং বঙ্গীয় আইনসভায়ও এর কোনো প্রতিনিধিত্ব ছিল না। পার্বত্য চট্টগ্রামের জনসংখ্যা যদিও কম, তন্মধ্যে শতকরা সাতানব্বই ভাগ বৌদ্ধ ও হিন্দু। এখানে বিন্দুমাত্র সন্দেহ নেই যে জনগণ স্বয়ং ভারতের সাথে থাকাকেই প্রাধিকার দিয়েছে। ধর্মীয় এবং সাংস্কৃতিক কারণে পার্বত্য চট্টগ্রাম ভারতের অংশ হওয়া উচিত। এই ব্যাপারে হস্তক্ষেপ করার মতো কোনো এখতিয়ার স্যার সিরিল ratcliff এর নেই। এর জবাবে গভর্নর জেনারেল মাউন্টব্যাটেন ratcliff কেন পার্বত্য চট্টগ্রামকে পূর্ববঙ্গের সাথে অন্তর্ভুক্ত করেছেন তার কারণ ব্যাখ্যা করেছেন। তিনি এক্সক্লুডেড এরিয়া প্রসঙ্গে বাউন্ডারি কমিশনের মূল প্রশ্ন এড়িয়ে গিয়ে বাংলার গভর্নর বারোজের প্রদত্ত যুক্তির আলোকে বলেন যে পার্বত্য চট্টগ্রামের অর্থনৈতিক জীবন সম্পূর্ণভাবে চট্টগ্রামের উপর নির্ভরশীল, এমন চট্টগ্রাম বন্দর পার্বত্য চট্টগ্রাম প্রধান নদী কর্ণফুলীর উপর নির্ভরশীল। এমন বিবেচনা করে ratcliff পার্বত্য চট্টগ্রাম পাকিস্তানের ভাগে দেন। মুসলিম লীগও একই যুক্তি উত্থাপন করেন। অতঃপর ফজলুর রহমানও একই বক্তব্য দেন। এরপর মাউন্টব্যাটেন কর্ণফুলী নদীর দুপাশের কিছু অঞ্চলের দখল পূর্ববঙ্গের হাতে দিয়ে পুরো পার্বত্য চট্টগ্রামের শাসনভার ভারতের হাতে দেওয়ার ব্যাপারে সমঝোতা প্রস্তাব করেন। কিন্তু মুসলিম লীগের প্রতিনিধি লিয়াকত আলী খান বিষয়টিকে একটিমাত্র পৃথক বিষয় বা শুধু বাংলার বিষয় হিসেবে না দেখে সমগ্রতার দৃষ্টিকোণ থেকে দেখার পক্ষে জোরালো মত ব্যক্ত করেন। সবাই পার্বত্য চট্টগ্রাম নিয়ে দুপক্ষের কাড়াকাড়ি চরম উত্তেজনা সৃষ্টি করে। স্বয়ং মাউন্টব্যাটেন এটাকে টেরিফিক ক্রাইসিস হিসেবে বর্ণনা করেছেন। এভাবে প্রবল যুক্তিতর্কের পরও অ্যাওয়ার্ড যেমন আছে তেমন রেখে আলোচনা সভা শেষ হয়। পরদিন সতেরোই আগস্ট পার্বত্য চট্টগ্রাম পাকিস্তানে পড়েছে বলে বেতারে ঘোষণা করা হয়। মানচিত্রে পার্বত্য চট্টগ্রাম পাকিস্তানের অন্তর্ভুক্তি দেখানো হয় লাল চিহ্নিত লাইনটির দ্রষ্টব্য, যা পার্বত্য চট্টগ্রামকে অন্তর্ভুক্ত করেছে।
প্রয়াত স্নেহ কুমার চাকমা তার the partition and the Chakma গ্রন্থে লিখেন, উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দ ও পনেরোই আগস্ট মধ্যরাতে অ্যাকশন কমিটির হাজার খানেক সমর্থক নিয়ে পার্বত্য চট্টগ্রাম ডেপুটি কমিশনারের বাংলায় হাজির হন। ডিসি কর্নেল জিএল হাইট বেরিয়ে এসে তাদের স্বাগত জানান। এস কে চাকমা ডেপুটি কমিশনারকে জিজ্ঞাসা করেন, Sir, is not India independence now? প্রতি উত্তরে ডিসি বলেন, হ্যাঁ, তোমরা এখন থেকে স্বাধীন। এস কে চাকমা আরো বলেন, ভারত স্বাধীন আইনে কি পার্বত্য চট্টগ্রাম ভারতের অংশ নয় sir? Commissioner colonel G L Hyde উত্তর দেন, ভারত স্বাধীন আইন উনিশশো সাতচল্লিশ সালে পার্বত্য চট্টগ্রাম ভারত শাসনের অধীন। স্যার, আমাদের কি জাতীয় পতাকা উড়ানো উচিত নয়? ডেপুটি কমিশনার, হ্যাঁ, কিন্তু আমরা ব্রিটিশ নাগরিকরা জাতীয় পতাকা উড়াই সূর্য ওঠার সময়। অনুগ্রহ করে ভোরে আসুন, ফুটবল খেলার মাঠে জনসম্মুখে ভারতীয় জাতীয় পতাকা উড়িয়ে দিন, আর তখন আমি নিজে স্যালুট করব। এরপর আমি আমার অফিস ও বাংলায় ভারতীয় জাতীয় পতাকা উড়াবো, যেখানে আপনাদের সবাইকে উপস্থিত থাকার আমন্ত্রণ করি। কাজেই অনুগ্রহ করে আপনারা আমার এই পতাকা উত্তোলনের অনুষ্ঠানে যোগ দেবেন। সতেরোই আগস্ট ratcliff এর অ্যাওয়ার্ড প্রকাশিত হলেই জানা যায় পার্বত্য চট্টগ্রাম পাকিস্তানে অন্তর্ভুক্ত হয়ে গেছে। এই সময় পার্বত্য চট্টগ্রাম জনসমিতির বিদ্রোহী অংশ অ্যাকশন কমিটির নাম দিয়ে বেঙ্গল বাউন্ডারি কমিশনের অ্যাওয়ার্ডকে প্রত্যাখ্যান করে ভারতীয় জাতীয় পতাকা রাঙামাটির বুকে উড়ায়। তখনকার দিনে যুবনেতা স্নেহ কুমার চাকমার নেতৃত্বে প্রয়োজনে বিচ্ছিন্নতার জোরালো আন্দোলন সংগঠনের প্রচেষ্টাকে pakistan সেনাবাহিনী কঠোরভাবে দমন করে।